কি ইমন ভাই কি করতেছেন?
ভাই আজকে একটা ম্যাজিক হবে ভাই, আগুন উপরে ম্যাজিক হবে।
আগুনের উপর ম্যাজিক,
এই যে চুলা জ্বলন্ত দেখতেছেন, আপনি দেখতেছেন তো, অডিয়েন্স অনেক সময় দেখেন, এই দেখেন ধরছি আগুন ধরে গেছে ভাই।
দুইটা চুলা তো ভাই একবার ধাউ ধাউ করে চলতেছে। হ্যাঁ, ওরে ভাই আগুন চলতেছে।
আচ্ছা ম্যাজিকটা হবে এরকম, এই যে রানিং চলন্ত চুলার গ্যাস যদি চোখের পলকে ঠাস করে যে এমন করে কেটে দিই কেমন হবে?
হ্যাঁ, আরে আরে ভাই ভাই কি করতেছেন কি করতেছেন ভাই? লাইভে ভাই বিস্ফোরণ হয়ে যাবে তো।
আপনি লাইভে?
হ্যাঁ
আরে ভাই আমি তো ফার্স্টে বুঝতে পারিনি। দেখেন রানিং জ্বলন্ত চুলার পাইপ কেটে দিছি, কোনো ধরনের বিস্ফোরণ নাই, কোনো ধরনের গ্যাসের প্রতিফলন নেই।
আচ্ছা, দেখি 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 আবার লাইটের দিয়ে জ্বালান তো ভাই।
এই যে দেখেন, আগে লাইটের তো পরে ভাই, আগে দেখাবো পানির মধ্যে যে কোনো ধরনের বলকানি আছে কিনা বা বুটবুটি সৃষ্টি হচ্ছে কিনা।
হ্যাঁ, ওরে ভাই ভাই মাত্রই তো চুলা ধাউ ধাউ করে চলতেছিল।
হ্যাঁ, তা জিনিসটা ম্যাজিক হলো না ভাই?
হ্যাঁ
বলছিলাম তিরিশ সেকেন্ডের মধ্যে একটা ম্যাজিক দেখাবো।
আচ্ছা,
আজকে বাংলাদেশে সেফটি ডিভাইস চলে আসছে, আর যাবে না প্রাণ, আর হবে না প্রাণহানি।
হ্যাঁ,
তার মানে বাংলাদেশে চলে আসছে হচ্ছে সেফটি ডিভাইস, মানে এইটা আপনার বাসায় থাকলে
সেফটি ডিভাইস, মানে ঘটনা এইটাই ঘটাইছে।
হ্যাঁ
আচ্ছা দেখেন, মানে এই ডিভাইস যদি আপনার বাসায় থাকে, জ্বলন্ত চুলার পাইপ লিকেজ হইলেও কিছুই হবে না।
কিচ্ছু হবে না। পাইপ হাত পাইপ কাইটা হাতে নিয়ে আবার লাইটারও মারতে পারবেন এভাবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই যে দেখেন, মানে আগুন কিন্তু জ্বালায় দিছে, কিন্তু কিছু হচ্ছে না।
আবার কি জানেন, আবার সার্কেসও দেখাইতে পারবেন। এই যে বোতল, এই যে বসলাম, এই বোতলের উপরে বৈশা কাজ করতেছি, দেখেন মানে কতটা রিল্যাক্সে আছি ভাই।
আবার কি? হ্যাঁ, ওরে ভাই দেখেন, হুম হুম হুম
ভাল লাগতেছে না ব্যাপারটা? মনে হচ্ছে যে আমি শিশু বাচ্চা খেলা করতেছি, আমার ভিতরে কোনো বুঝ নাই, কোনো মাইন্ড নেই, আমি খেলতেছি,
ভাই এগুলা নিয়ে কিন্তু মানুষ খেলে না। ভয়ঙ্কর রূপের একটা মানে দুর্ঘটনা কিন্তু প্রতিনিয়তই ঘটতেছে।
ঘুরতেছে।
আচ্ছা,
এই যে কিছুদিন পর পর এইখানে উইরা যায়, ওইখানে উইরা যায়, এখানে লাগতেছে, ওইখানে লাগতেছে আগুন।
হুম,
এই যে রিসেন্ট কামরাঙ্গীচর হাজিরবাগ আগুন লাগছে কিছুদিন আগে ভাই।
কিছুদিন আগে।
আচ্ছা এই যে কালকে রাত্রে ঘটনা দেখছেন, নীলফামারীতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে পঁচিশশো মুরগি শেষ, পুরা ফার্মটাই শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আহা শেষ।
একটু ইউটিউবে সার্চে দেখেন ভাই, কালকে রাত্রে ঘটনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এমন ডিভাইস নিয়ে এসেছি, বোতল উপরে বৈশা খেলা করতে পারবেন ভাই, আঠারো কোটি মানুষ খেলতে পারবে এটা নিয়ে ভাই।
মানে ডিভাইস একটু দেখি তো ভাই আবার দেখেন, মানে আপনাদের সবার বাসায় এই ধরনের একটা ডিভাইস কিন্তু লাগবে।
এই দেখেন জি, সারা জীবনের কান্না।
একটা দুর্ঘটনা কান্না, মানে আসলে আসলে ভাই, হুম,
এই এই সেফটি ডিভাইস যদি থাকে, বাসা বাড়িতে বাবা মা থাকে, শিশু বাচ্চা থাকে, বউ থাকে, সব আত্মীয় স্বজন যদি বাসায় থাকে, আপনি রিল্যাক্সে আরেক জায়গায় অফিস করতে পারবেন।
কিন্তু ভাই আমাদের বাসায় তো এরকম ডিভাইস লাগানো থাকে।
আচ্ছা আপনাদের বাসায় যে ডিভাইসটা লাগানো থাকে, এই যে এইগুলা লাগানো থাকে আপনাদের বাসায়, এই যে নর্মাল, দেখবেন এটার কাজটা দেখবেন, এটা লাগানো পরের সাবজেক্ট, এটা ঢুকানোর সাথে সাথে কি করে দেখেন, এই দেখেন এই।
হুম, ও এইটা না, আচ্ছা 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 আচ্ছা, দেখি দিয়ে দেখান। আচ্ছা দেখি চলেন তো দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন আজকে।
এবং আজকে একটা মজার বিষয় তথ্য বলে দেই, পুরা লাইভ জুড়ে লাইভটা শেয়ার হবে।
হুম, ওকে,
কেন শেয়ার হবে? আপনার প্রয়োজন নাই, আরেকজনের প্রয়োজন আছে। যার প্রয়োজন আছে সে যাতে আপনার ভিডিওটা দেখে তার বাসার সেফটির জন্য একটা সেফটি ডিভাইস অর্ডার করতে পারে, নিরাপদ রাখে এবং নিজের বাড়ি সেফ, সাথে আরো দশটা বাড়ি সেফ যাতে রাখতে পারে।
নিজে নিরাপদ থাকে অন্যকে নিরাপদ রাখে। হুম হুম হুম, ওকে,
আর এই যে বাসায় যে ডিভাইসগুলো আপনার লাগানো থাকে, আপনি আমি মানুষ, আপনার নাম ফাইসাল, আমার নাম হচ্ছে লিখন, দুটোটাই কিন্তু মানুষ, নামটা ভিন্ন, কাজও ভিন্ন।
হুম, মানুষ, আচ্ছা,
আপনার কাজ কি ভিন্ন? আপনি মোবাইল দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন, আর আমি সামনে দাঁড়ায় ভিডিও করতেছি, প্রোডাক্ট সম্বন্ধে বোঝাচ্ছি।
হুম, বোঝাচ্ছি।
আমার কথা হচ্ছে বাসায় যে ডিভাইসগুলো আছে, এটা লাগানোর পরে দেখেন দুর্ঘটনার জন্য পাগল হয়ে যায় ওরা নিজেরাই।
ওকে, এই দেখেন
এই দেখেন, এ ছাড়বো,
কি কন,
এই দেখেন, দেখছেন, এই যে পাগল হয়ে যাচ্ছে দেখেন, এই দেখেন, এই যে পাগল হয়ে যাচ্ছে দেখেন।
ওরে ভাই রে ভাই, একবার কি সাউন্ড কিসের, মানে বকবকায় কি গ্যাস বাড়িতেছে? হাই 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 ভাই, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, আরে ভাই বন্ধ করেন, বন্ধ করেন।
আরে ভাই বন্ধ তো করুন পরে ভাই, বন্ধ করব?
হ্যাঁ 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 ভাই, কলিজা একবার পানি নেই ভাই।
ভয় পাইছেন? এই এটা দেখার পর আপনার কই যে পানি নাই হয়ে গেছে, কিন্তু বাসায় যে ইউজ করতেছেন এটা সম্বন্ধে আপনার অবগতই না, এটা কি ধরনের বিস্ফোরণ বা কি ধরনের দুর্ঘটনা ঘটাইতে পারে আপনার।
মানে দেখেন, মানে সবাই কিন্তু আমরা গ্যাস সিলিন্ডার ব্যবহার করতে হয় রান্না বান্নার খাতিরে, কিন্তু আমাদের বাসায় এই ধরনের একটা ডিভাইস যদি থাকে, আমি নিরাপদ, আপনিও কিন্তু নিরাপদ।
জি হুম হ্যাঁ,
লাইভটা
সয় সম্পত্তি বাল বাচ্চা সব নিরাপদ ভাই।
ওকে, লাইভটা যারা দেখছেন কে কোথা থেকে আমাদের সাথে লাইভে আছেন একটু কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
ভাই একটা কথা বলি আপনাকে, ওই যে আমি কিছু জায়গায় দেখি, মানে বিভিন্ন কমেন্টে দেখি যে অন্ধের দেশে আয়না বিক্রি করতে আসছিলাম।
ওকে, হুম, আচ্ছা,
আবার আমি এখন আপনাদেরকে বলতে পারি আমি কাদেরকে কি বুঝাচ্ছি, যারা দুই এক টাকা পাঁচ টাকা বেশির জন্য নিজের লাইফটারে দুর্ঘটনার মধ্যে ঠেলে দিতেছে।
হুম,
কারণ কি, আপনার একটা সেফটি ডিভাইস, আমাদের সেফটি ডিভাইসটা আজকে যেই প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা দিয়ে হইলেও আপনার কেনার বাধ্যকতা, কারণ পাঁচ হাজার টাকা দিয়ে কিনা আপনার লাইফটা সেভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে
আর এই যে বাসায় যে ডিভাইসগুলো আপনারা ইউজ করতেছেন, আপনি চিন্তা করেন দূর তিন চারশো টাকায় সেফটি ডিভাইস পাওয়া যায়।
ওকে। ভাই এই বকবকায় যে গ্যাসটা বের হচ্ছে, এটা কি একটু প্র্যাকটিক্যাল দেখানো যাবে?
হ্যাঁ প্র্যাকটিক্যাল দেখাবো, এই দেখেন, আবার দেখাবো, আবার দেখাবো।
ওকে, একটু প্র্যাকটিক্যাল দেখান। দর্শক লাইভে যারা আছেন, কোথা থেকে আছেন একটু একটু কমেন্ট করে জানাতে থাকেন এবং বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
আচ্ছা এই দেখেন, এই দেখেন ছাড়ছি আর আগুন, লাইটার মারবো একটু।
আর কে কোথা থেকে আছেন? ওরে ভাই কি কোন লাইটার মেরে দেখাবেন?
আচ্ছা এটার জন্য আমার আরেকজন একটু সাহায্য লাগবে, আমার হালকা একটু দূরে যান ভাই, এটা কিন্তু রিস্কি কাজ।
ওকে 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 ভাই, আমি কিন্তু দূর ভাই, আবার অ্যাক্সিডেন্ট হইব না তো?
ভাই আমি একটা কথা বলি, আমি প্রথমে কিন্তু বলছি আঠারো কোটি মানুষের জন্য লাইভ করতেছি।
হ্যাঁ, আচ্ছা,
আমি এই লাইভটা আজকে অনেকদিন পরে কেন ঢুকছি জানেন?
কেন?
কালকে রাতে কিছু ঘটনা দেখার পরে নিজে থেকে চিন্তা করলাম এখনো মানুষ সচেতন হয় নাই, তো এটা দেখার পরও যদি সচেতন না হয় তাহলে তাদের ব্যর্থতা হয়।
হুম হুম, ওকে, আচ্ছা,
একটু হালকা করে দেখাই দেখেন আপনাকে, এই যে আগুনটা একটু কমায় নেই, এই দেখেন মারেন, এই দেখেন,
ওকে ওকে, ওরে ভাই রে ভাই, আরে বন্ধ করেন, বন্ধ করেন ভাই।
দেখছেন? আচ্ছা বন্ধ করব, এটা ফোর্স দেখছেন, ওই যে ওইখান থেকে ধরে কন্ট্রোল করতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, মানে দেখেন, মানে ওইখান থেকে ধরে কিন্তু কন্ট্রোল করতেছে।
এই দেখেন অফ করে দেন, এই দেখেন, মানে আমি যেটা কাজ করতেছি আমার কাছে রিস্ক মনে হচ্ছিল।
ওকে, মানে দেখেন আগুনটা কিভাবে লাগিয়ে গেছে যাইতেছে এবং অবস্থাটা কি হয়।
এখন বাসার ডিভাইসের কাজ পাইছেন, বাসার ডিভাইসের কাজগুলো কি ধরনের কাজ হয়, দুই চারশো টাকা দামের একবার নর্মাল যে বাজারের ত্রুটিযুক্ত যে রেগুলেটরগুলো আছে, এখন আমরা যে সেফটি ডিভাইস বা সেফটি regulator আনছি এটার কাজ দেখবেন, এই দেখেন এটার কাজটা হচ্ছে উনি তো কন্ট্রোল করছে, উনি তো নর্মালটারে কন্ট্রোল করছে, আমার এই সেফটি ডিভাইস নিজেরটা নিজে কন্ট্রোল করবে, নিজের আত্মরক্ষা নিজে করবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এটার কাজটা আমরা দেখাবো। দেখেন মানে এইটা দিয়ে আপনাদেরকে দেখানো হয়েছে। ওকে, হুম, নিজেই কন্ট্রোল।
কিভাবে করবে?
আচ্ছা,
এখানে বোতলের মুখ ফুটা, এখানে চুলায় প্রবলেম, এখানে প্রবলেম, ওইখানে প্রবলেম, সব ও নিজে আত্মরক্ষা করবে।
হুম, ওকে, হুম,
যেমন এই যে আমি জাস্ট এখানে জিনিসটা লক করে দিলাম, অন করে দিলাম, এই যে হাই হয়ে গেছে, হাই পাইছেন।
নিজেই করবে। ওকে, আচ্ছা ভাই মিটার কেন?
এই মিটারটা হচ্ছে চোর ধরার জন্য, এবং এই মিটারটা দিয়ে আপনি কতটুকু পরিমাণ গ্যাস আছে সেটাও বুঝতে পারবেন।
চোর আবার কি করছে? আচ্ছা, দিলরুবা আক্তার আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, মালয়েশিয়া থেকে আছেন হচ্ছে বাবর ভাই, এমডি রানা মিয়া আছেন আমাদের সাথে বরিশাল থেকে, বাকেরগঞ্জ থেকে দেখছেন হচ্ছে কবি নীরব ভাই।
আচ্ছা হ্যাঁ, এটা খুলে ওটা লাগায় ফেলেন, এটা লাগবে না।
যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেন, কারণ আজকের লাইভটা শেয়ার করে দিতে হবে, কারণ নিরাপত্তার জন্য।
হ্যাঁ এটা এই পাইপটা চুলায় লাগায় রাখেন।
এখন একটা মজার বিষয় বলি, ওই যে বলছিলাম যে ওইটা তো উনি কন্ট্রোল করছে, এটা নিজে কন্ট্রোল করবে নিজে।
হুম
এই যে লাগাই দিছি, এটা কিন্তু ওপেন, কোনো গ্যাস নাই, কোনো ধরনের আগুন নাই, পাইছেন?
কি কোন? ওরে ভাই আসলেই তো ভাই।
আচ্ছা, এটা কিভাবে কন্ট্রোল করে নিজেকে? এই যে এটার মাধ্যমে কন্ট্রোল করে, এটাও লাইভে দেখাবো আপনাকে এখন।
হুম হুম ওকে,
এই যে এটার মাধ্যমে কন্ট্রোল করতেছে, পিতলের সেন্সরের মাধ্যমে কন্ট্রোল করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
যদি এইটা পুশ করেন, তার মানে ও সেন্সরের মাধ্যমে আপনার গ্যাসটাকে সঞ্চালন অফ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি একটু প্র্যাকটিক্যাল আপনাকে একটা জিনিস দেখাই, ভয় পাইন না কিন্তু ভাই।
ওকে। আমাদের বাসায় আবার কি?
দেখেন, এক হাতে ধরবো, এক হাতে কাজ হবে।
ওকে, আচ্ছা,
এই যে, এই দেখেন, না এটা ছেড়ে দেন, দেখেন আমি এক হাতে খুব সুন্দর করে দেখাই দিই। দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ওকে,
মানে ওইখানে পুশ করছি ভাই, ওইখানে পুশ করছি, এখানে কাজ হচ্ছে।
আবার নিজেই বন্ধ। হুম হুম,
দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, ওরে ভাই, মানে পুশ করলেই হয়।
কন্ট্রোল কিন্তু আমার হাতে। এই দেখেন, ফিডব্যাকটা যদি ভিতরে যায় তাহলে কিন্তু রিস্ক।
আচ্ছা,
এই দেখেন, কিন্তু রিস্ক হবে না কেন জানেন?
এই দেখেন কেন?
কারণ ও সেফটি করতেছে, যে সেন্সরের মাধ্যমে সঞ্চালন করতেছে।
ওকে, হুম হুম, ওকে,
আমি ছেড়ে দিচ্ছি, ও গ্যাসটাকে সাপ্লাই করে কাট আউট করে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
আবার আমি ধরতেছি, ও গ্যাস বেরোচ্ছে। এই দেখেন, এখানে কিন্তু এখন কোনো প্রতিফলন নাই।
দেখেন এখন কিন্তু কোনো ধরনের পানির মধ্যে
কোনো প্রতিফলন আছে? এই যে এখন একটু ক্যামেরাটা এখানে ধরেন ভাই, এই দেখেন,
এই দেখেন একবারে টিপ দিলে কিন্তু ভকভকায় উঠতেছে।
পাইছেন? তার মানে কি হলো, আপনার ডিভাইস কন্ট্রোল করতেছে রোবট।
আচ্ছা, ছাড়েন দেখি ওটা।
এই যে ছেড়ে দিলাম, অফ, আবার ধরলাম, আবার অন।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, খুব চমৎকার। আবার অন রোবটে।
ডিভাইস কন্ট্রোল করতেছে হচ্ছে রোবট। কেন? এটার মধ্যে ছোট একটা সেন্সর দেওয়া আছে।
ওকে,
এবং কেন কিনবেন, চারটা বিষয়ের কারণে আপনার কিনতে হবে।
আচ্ছা,
যেমন বাজারে যে ত্রুটিযুক্ত রেগুলেটরগুলো, এগুলো প্রাণহানি ঘটায়, কোনো সেফটি লক নাই, কোনো সেফটি সেন্সর বলতে কিচ্ছু নাই, শুধুমাত্র একটা লক।
হুম,
আর আমাদের ডিভাইসগুলো একটু দেখেন, এই ডিভাইসগুলোতে হচ্ছে সেফটি সেন্সর আছে, সেফটি লক আছে, এবং সুইচ আছে কমানো বাড়ানোর জন্য, এবং ইন্ডিকেটর ওয়াচ দেওয়া আছে, যেটার মধ্যে আপনি কি করতে পারবেন, বুঝতে পারবেন যে আপনার এই গ্যাসের বোতলটার মধ্যে কতটুকু পরিমাণ গ্যাস আছে।
ওকে, ওকে, হুম, ওকে। দিলরুবা আক্তার বলতেছেন ভাইয়া আমার একটা চুলা ব্যবহার করি, আমি এটা ইউজ করতে পারবো?
আপনি সিঙ্গেল চুলা ব্যবহার করতে পারবেন, ডাবল চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, অভি নীরব ভাই,
মূলত আপনার বাসায় বোতল আছে কিনা সেটা আগে দেখেন।
ওকে, জসিমউদ্দিন হায়দার ভাই বলতেছেন আমি বসুন্ধরা কোম্পানির সিলিন্ডার ব্যবহার করি, এটা আমার বাসায় চলবে?
হ্যাঁ, সব কোম্পানির বোতলের মধ্যে সব ধরনের গ্যাসের বোতল এটা চলবে, শুধুমাত্র টোটাল গ্যাস বাদে।
ওকে,
কারণ টোটাল গ্যাসের যে মুখটা থাকে, এই যে নজলটা দেখাই দিই ভাই, এই যে এই মুখের নজলটা থাকে হচ্ছে আপনার বিশ, আমাদেরটা হচ্ছে আপনার বাইশ।
হুম, ওকে, ওকে,
এই দেখেন, এই যে বাইশেরটা ঢোকাই দিলাম, এই যে লক হয়ে গেছে।
হুম, নিজে নিজেই,
একটু এখানে আসেন, দেখেন ঘড়িটা কিভাবে কাজ করে।
ওকে, আচ্ছা,
এখন কিন্তু এমটি। এখন আপনার বোতলে কতটুকু পরিমাণ গ্যাস আছে কিভাবে বুঝবেন? এই যে ছাড়লেন, দেখেন,
এই দেখেন, মানে এখানে কিন্তু একটু কম আছে গ্যাস এই সিলিন্ডারে, এটা কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ একটু কম আছে, কারণ আমরা ইউজ করেছি, এটা বারবার ইউজ করতেছি। এখন আমাদের কথা হচ্ছে, আপনি বাসায় গ্যাসের বোতল ইউজ করেন, জীবনের তাগিদে ভয় নিয়ে রিস্ক নিয়ে এই বোমাটা বাসায় পালতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আচ্ছা, এটা স্বাভাবিক, পালতেই পারেন।
হুম,
এখন যুগের পরে যুগ আসবে, ডিজিটাল নিত্য নতুন জিনিস আসবে, এটাই স্বাভাবিক।
ওকে,
এখন আমার কথা হচ্ছে এই বোতল বোম আপনি বাসায় ব্যবহার করতেছেন, নিশ্চিন্তে ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে? এইটারে কন্ট্রোল করার জন্য কোনো ডিভাইস আসছে কিনা।
এটাই হচ্ছে বিষয়।
হ্যাঁ, এটারে কন্ট্রোল করার জন্য আমাদের কোম্পানি ডেনমার্ক থেকে এই ডিভাইসটা নিয়ে আসছে, ডেনমার্ক থেকে আসছে।
এটা কি ডেনমার্ক থেকে আসে?
এই যে একদম খোদাই কিন্তু লেখা আছে ভাই, আমি সব পার্ট টু পার্ট প্র্যাকটিক্যাল বলবো আপনাদের, কিন্তু যারা লাইভে আছেন একটাই মাত্র রিকোয়েস্ট করবো, লাইভটা থেকে বের হবেন না, এই লাইভটা আপনারা নিজ দায়িত্বে শেয়ার করে দেন।
আচ্ছা,
আপনার ফেসবুক ওয়ালে শেয়ার করে দিলে টাইমলাইনে থাকলে আরো পঞ্চাশ থেকে একশো বা পাঁচ হাজার মানুষ এটা সম্বন্ধে জানতে পারবে, দেখতে পারবে।
মানে দেখেন আপনার ফ্রেন্ড লিস্টে যদি একশো মানুষ থাকে, এর মধ্যে পাঁচজন যদি সিলিন্ডার ব্যবহার করে, আমি বলবো পাঁচজন মানুষ যদি সচেতন হয়, মনে করলেন যে পাঁচজনের দ্বারা দশটা ফ্যামিলি বাইসে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দোকানে একটা প্রোডাক্ট যখন বিক্রি করে তখন কিন্তু ওই দোকানদার এটা সম্বন্ধে ভালো জানে।
হুম,
যখন একটা প্রোডাক্ট ভালো মানের হয়, যেমন ধরেন একটা ডিটারজেন্টের পাউডারে অ্যাডও কিন্তু আপনার হচ্ছে টিভি মিডিয়া দেওয়া হয়।
ওকে,
কেন করা হয়?
হুম হুম, না,
ওটাকে বিক্রি করার জন্য করা হয়, ওটা হচ্ছে প্রমোট করানো হয় যে না আমাদের এই প্রোডাক্টগুলো ভালো, নিয়ে ব্যবহার করে তারপর আপনি দেখেন। সেম আমরা কিন্তু ফেসবুক লাইভে এসে কেন জানেন? প্রোডাক্টটা প্রমোট করার জন্য।
আচ্ছা,
যদি সবসময় ফেসবুক লাইভ বা ফেসবুক চ্যানেল থেকে আমাদের বিক্রি হইতো বা ব্যবসা হইতো, তাহলে মানুষ এত বড় দোকান নিয়ে বসতো না, বাসা বাড়িতে বসে বা গাছতলায় বসে বসে বা একটা ভিডিও করে দেন তো এখানে বসে মাল বেচবো।
হুম, ওকে
আমাদের কথা হচ্ছে প্রোডাক্ট নতুন আসছে, সচেতন করতেছি, সচেতনমূলক পোস্ট হিসেবে আপনার আপনার ফেসবুকে শেয়ার ইয়া শেয়ার অপশনে গিয়ে শেয়ার করে দেন, আপনার এই প্রোডাক্টটা সবাই দেখুক, আমাদের প্রোডাক্টটা সবাই দেখুক, এটা সম্বন্ধে কেউ জ্ঞান নেই।
ওকে। ইমরান সরকার রনি ভাই বলতেছেন প্রাইস কত? প্রাইস বলে দিব, তবে আপনারা একটু আইডিয়া করেন এটার দাম কত হতে পারে।
প্রাইস বলে দিব ভাই। হ্যাঁ, এই যে এখন দেখেন, এই যে বাসার যে নর্মাল রেগুলেটর, এটার কারিশমা তো দেখছেন অরিজিনালটার, তাহলে এটা একটু দেখানো উচিত না?
ওকে, হুম, ওকে, হুম হুম হুম, একটু লাগাই দেন।
এই দেখেন, ওটা তো কেটে ফেলছি, পরে আগুন অফ হয়েছে, গ্যাসও অফ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কি করে দেখেন, এটা পাগল হয়ে যাবে দুর্ঘটনা ঘটানোর জন্য। দেখেন, এই দেখেন,
বলেন কি? আচ্ছা, একবার চুলা কিন্তু দেখেন, হুম হুম হুম, দেখেন মানে ওকে ভাই একটু আমি একটু সরে যাই।
এই যে আগুন ধরছে, এটা একটু রিস্ক মনে হবে আপনার কাছে, কিন্তু আমি করতে করতে অভ্যস্ত তো। আচ্ছা আপনি সরে যান,
ওকে, দেখেন মানে জ্বলন্ত চুলা কিন্তু চলতেছে ভাই, বড় কোনো অ্যাক্সিডেন্ট হবে না তো?
এই দেখেন, খেয়াল করেন, কিচ্ছু হবে না, বসেন না ভাই, আল্লাহ মালিক। আপনার মৃত্যু যেখানে লেখা আছে ওইখানেই হবে, কিন্তু সচেতন থাকা ভালো।
সচেতন হইতে হবে।
দুই চার পাঁচশো টাকা দামের ডিভাইস উড়ায় ফালায় দেন আমার ভিডিওর মতো, বাসায় একটা ভালো রেগুলেটর লাগায় নেন, অরিজিনাল সেফটি ডিভাইস ডেনমার্কের, আর কিছু নিয়ে টেনশন করতে হবে না।
ওকে
এই যে এই যে কাটলাম,
ওকে, ইউসুফ ভাই আছেন আমাদের সাথে, দেখেন পাইপ কিন্তু জ্বলন্ত চুলার কিন্তু কেটে দিচ্ছে। ওরে ভাই, মানে গ্যাস বন্ধ হয় নাই
এই দেখেন গ্যাস কিন্তু বন্ধ হয় নাই, গ্যাস বন্ধ হয় না। আরে ভাই এটা লাইটার মারলে আমি উড়ে যাবো তো ভাই।
কি কন,
এই যে যদি এখন লাইটার মারি ধাপ করে উড়ে যাবো ভাই, কারণ এটা প্রেশারই তো সামলাইতে পারবো না আমি।
মানে এতটাই?
এই দেখেন, খেয়াল করেন, দেখছেন,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এত প্রেসার, পানির মধ্যে দেন, পানির মধ্যে দেন।
এই দেখেন ভাই প্রেশার।
এই দেখেন মানে জ্বলন্ত চুলার পাইপ যখন, হুম হুম হুম,
বলছিলাম আপনারে ও পাগল হয়ে যাবে দুর্ঘটনা ঘটানোর জন্য।
ওকে দেখেন মানে বক বগায় কিন্তু,
এই দেখেন, এখন যদি একটু লাইটারের ছোঁয়া পায় বা একটু যদি আগুন পায়, অবস্থাটা কি হবে?
আচ্ছা
এটা একটু কন্ট্রোল করেন তো ভাই, দেখাই দিই, দেখাই দিবি একটু।
মানে সব তো উড়ায় নিয়ে যাবে। ওকে দেখেন মানে একটু দেখান তাহলে।
আচ্ছা একবারে কমায় ফেলেন, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ ওকে
দেখেন, এই দেখেন কাজটা কি হয় দেখেন,
দেখেন মানে কি হয় ঘটনাটা, কি ঘটে আপনাদেরকে কিন্তু দেখেন।
এই দেখেন ঘটনাটা কি ঘটে দেখেন, এই দেখেন, ছাড়েন, দেখছেন, অফ করে দেন।
ওকে, ওরে ভাই মানে একবার একেবারে দেখেন ধাউ ধাউ করে জ্বলতেছে, একটা দুর্ঘটনা।
রিস্ক ভাই, রিস্ক, প্রচুর রিস্ক, এটা নিয়ে কাজ করতেও ভয় করে। যেমন এই যে এখন যারা দেখছেন এটা কি করবেন, এইভাবে নিয়ে বাসাটা এইভাবে ফালাই দিবেন, ছুঁড়ে ফেলে দেন, মনে করবেন লাইফ থেকে একটা আতঙ্ক ছুঁড়ে ফালাই দিয়েছেন।
ফেলে ফেলে দিবেন। ওকে, আচ্ছা, হুম হুম হুম।
এখন যে রেগুলেটর নিয়ে আসছি, এই রেগুলেটর বাসায় আপনি ইউজ করেন, আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারবো আমাদের সেফটি ডিভাইস থেকে কোনো ধরনের ঘটনা ঘটবে না।
ওকে, লাইভে যারা আছেন বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন এবং কমেন্ট করে জানিয়ে দেন কোথা থেকে আছেন।
এবং এই দেখেন, এই যে এটা লাগিয়ে দেখেন, এই যে সেফটি যেটা, এটা লাগিয়ে দেখেন,
আর এখন দেখেন সেফটি যেটা আপনাদের জন্য নিয়ে আসছে, এই সেফটি ডিভাইসটা কিভাবে কাজ করে এখন কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে বসায় দিলাম, এই যে লক হয়ে গেছে, এই দেখেন সুইচটা অন হয়ে যাবে।
ওকে, হুম, অন হয়ে গেছে।
এখন যেটা আপনাদেরকে আমি বলেছিলাম সেটা হচ্ছে এই সেফটি ডিভাইস কেন কিনবেন?
ওকে, হুম হুম,
প্রথম অবস্থা হচ্ছে চোর ধরার জন্য কিনবেন।
ওকে,
সেকেন্ড অপশনটা হচ্ছে আপনার বাসার বোতলে গ্যাস কতটুকু আছে সেটার জন্য কিনবেন।
হুম, এই দেখেন দাও দাও করে।
তিন নাম্বার অপশনটা হচ্ছে সেফটির জন্য, এটার ভিতরে সেফটি আছে কিনা, কারণ বোতল তো সব কোম্পানি বানায়, বোতলের মুখে তো আর কেউ সেফটি করে দেয় না, রেগুলেটর লাগাবেন তারপর গ্যাস সঞ্চালন হবে, সেই ক্ষেত্রে সেফটি লক আছে কিনা সব যাচাই বাছাই করে তারপর আপনি কিনবেন।
হুম, আচ্ছা,
আর প্রথম যে অপশনটা সেটা হচ্ছে আপনি বাসায় একটা বোতল ইউজ করেন হচ্ছে পঁচিশ থেকে বিশ দিন।
হুম
এখন আপনি রাত্রে রান্না করতে বসছেন, ধাপ করে গ্যাসটা চলে গেছে ওই যে ওইসব রেগুলেটরের কারণে।
হুম, আচ্ছা, ওকে,
এই যে আমি একটু দেখাই দিই আবার দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার কোনো ঘড়িও নাই, কোনো সেফটি লক নাই, কিচ্ছু নাই, কেমনে বুঝবেন গ্যাস কতটুকু আছে বোতলে?
হুম হুম হুম,
বোতলে লেখা আছে তেরো কেজি, দোকানে ভরতে গেছেন ঢুকাই দিছে এগারো কেজি, দুই কেজি নাই, চোর ধরবেন কেমনে?
ওকে, আচ্ছা, হুম হুম,
এটাতে চোর ধরবেন। এবং কি আজকে আমার গ্যাস নাই, কালকে সকাল আমার গ্যাস লাগবে, এই গ্যাসটা আবার ভরতে হবে, এটা যাতে ইন্ডিকেট করে এর জন্য এটা কিনতে হবে আপনার।
ওকে, হুম, আচ্ছা, ওকে। জীবন বিশ্বাস ভাই বলতেছেন, ভাই আবার একটু দেখান, আমি লাইভে পরে যুক্ত হয়েছি, কিভাবে কাজ করে আপনার safety device.
আচ্ছা আচ্ছা একটু দেখাই দেখাই দেখেন,
ওকে, রিয়াজুল ইসলাম পাবেল আছেন বরিশাল থেকে, বাকেরগঞ্জ থেকে আছেন হচ্ছে অভি নীরব, জসিম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, বগুড়া থেকে আছেন আমাদের সাথে মামুনুর রশিদ মামুন ভাই।
এই দেখেন দেখাই। আচ্ছা ভালো মানে চুলাও দেখাবো ভাই।
ওকে, চুলাও আছে।
হ্যাঁ এই যে গাজী এসমিস, আচ্ছা গাজীর এসমিস দেখাবো এবং দেখেন কি অ্যাক্সিডেন্ট হবে।
ওকে, আচ্ছা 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 ভাই দেখেন আবার অ্যাক্সিডেন্ট হয় না কিন্তু। হ্যাঁ
হ্যাঁ রে ভাই, আপনি তো এখনো মনে হয় ওই জামানায় আছেন।
ভাই ভয় তো লাগে, বুঝেন না। এই দেখেন মানে সিলিন্ডারের উপরে চলতে বসে আছে, চুলা কিন্তু জ্বলতেছে।
এই যে বসলাম, এই যে এখানে আসেন একটু, এই দেখেন আমি আরেকজন সাহায্য নিচ্ছি, আপনি একটু সাইডে যান, যে এটা একটু আলগি দিয়ে ধরবেন, মনে করবেন আমি হচ্ছি নবাব সিরাজউদ্দৌলা, এখানে বসে আঙ্গুর খাচ্ছি, আপনি আমাকে আঙ্গুর ফল ধুয়ে দিতেছেন, দেখেন তো আছে কিনা।
ওকে, হুম, ওকে, এই দেখেন মানে চুলা, ওরে ভাই কিছুই হলো না, মানে খুলেই ফেলছেন।
ডাইরেক্ট খুলে ফেলছি ভাই, কাটাকাটির দিন শেষ, মনে করেন খুইলেই গেছে গা মোচড় খায়া।
হুম,
এই যে খুলছি, এই যে আবারও দেখাই, দেখেন এই যে লাগাইলাম, এটা কিন্তু মজা লাগতেছে ভাই করতে, কেন জানেন?
ওকে,
এখন বোতল নিয়ে রিস্ক নেই ভাই। এই যে একটু সেন্সরটা পুশ করে দিলাম, অফ করে দিই চুলাগুলো আগে, এই যে সেন্সরটা পুশ করে একটু গ্যাসটা আগে পাস করে দিলাম, করে দেখেন আগে চুলাটা জ্বালাই, দেখেন চুলা জ্বলছে ভাই।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে, এই দেখেন ধাউ ধাউ করে চুলা কিন্তু জ্বলতেছে।
আচ্ছা মজা পাইছেন?
হ্যাঁ, ওকে, হুম,
আর একটু মজা দেই। এই যে নবাব সিরাজউদ্দৌলা, এই সুন্দর এটা ধরলাম, এটা খুললে তো গ্যাস সাপ্লাই হওয়ার কথা, এই যে খুললাম, দেখেন কত মজা লাগে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন হাত কিন্তু দুইটা উপরে, ওরে ভাই কিছুই হয় না না।
এই দেখেন আছে গ্যাসের প্রতিফলন আছে। সবাই একটু কমেন্ট করতে বলেন তো ব্যাপারটা কেমন লাগছে।
ওকে দর্শক এক, হুম,
আবার কি এই বোতলের উপরে বৈশা লাইটারটা ধরো তো তুমি, এই দেখেন উনি কিন্তু বড় ভাই, তারপর একটু না কেন করতে জানেন, ভাল লাগতেছে ভাই, আনন্দ লাগতেছে।
ওকে,
এই দেখেন আছে গ্যাস, এই যে লাইটার বাড়াই দিছি, গ্যাসের কোনো প্রতিফলন আছে?
আচ্ছা, দেখেন আগুন কিন্তু নাই।
আমি কই বসা?
দেখেন ভাই কিন্তু সিলিন্ডারের উপরে একটু আগেও কিন্তু চুলাটা জ্বলছে।
বোতলের উপরে বসা ভাই।
আচ্ছা, খুব চমৎকার।
এর থেকে আর কি লাগবে আপনার?
ওকে, তো দর্শক লাইভে যারা যুক্ত আছেন,
এখন আমার ওয়াদা দেন পাঁচ হাজার হলেও কিনবেন, কিনতে বাধ্য, কিন্তু পাঁচ হাজার টাকা রাখবো না, সাধ্যের মধ্যে দাম রাখবো। দাম শুনলে অনেক স্টক করে মরে যাবেন, আমি কেন কিনতে পারলাম না এই দামের জিনিস।
আচ্ছা একেবারে হোলসেল রেট,
এক যে রেট দিব ভাই, আপনি নিজে পাগল হয়ে যাবেন ভাই, একবার হোলসেল রেট।
মানে একেবারেই। ওকে, হুম,
দুইটা মিনিট সময় দেন, দুইটা মিনিটের মধ্যে পৃথিবীর সবচেয়ে ভালো চুলা নিয়ে আসছি, সেটা আপনাদের একটু দেখাই দেই।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের, এটা হচ্ছে উপরে সেন্সর চুলা ভাই, এখানে জাস্ট টাচ করবেন, ওইখানে স্পার্ক করবে, ঠাস করে এভাবে আগুন জ্বলে যাবে।
হুম হুম হুম,
এটা সম্পূর্ণ হচ্ছে এসএস বডির উপরে করা। যারা ক্যাবিনেট চুলা খুঁজতেছেন, যারা বাসার ইয়া আপনার কিচেন রুমটার ক্যাবিনেট করছেন বা সুন্দর করে ইন্টেরিয়র করছেন, তাদের বাসায় এইসব চুলা খুবই প্রয়োজন হয়।
ওকে, হুম, ওকে,
তো যারা এরকম মানের ভালো মানের চুলা চাচ্ছেন যে বাজারে আমরা হতাশ, বাজারে চুলার শেষ নেই, কোনটা রেখে কোনটা কিনবো, রিজনেবল প্রাইসে হবে কিনা, দশ বারোর বাজেটের উপরে চলে গেলে হাই হুতাশ করেন, বাজেটে হচ্ছে না, চুলা কিনতে পারতেছি না, তাদের জন্য এই চুলাটা নাম দেখি যার বংশের পরিচয়, গাজী কোম্পানি হবে, অরিজিনাল গাজী, বার্নারগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট পিতল, ডাবল সেন্সর করা আছে।
হুম, ওকে,
একটা হচ্ছে বডি ঠান্ডা রাখবে, একটা হচ্ছে আগুন জ্বালাবে। বডি ঠান্ডা রাখবে হচ্ছে এই সেন্সরটা, আর চুলাটা আগুন স্পার্কিং করে আগুন জ্বালাবে হচ্ছে এই যে এই সেন্সরটা।
হুম, ওকে,
দেখেন একবারে লাইভে কিন্তু দেখাচ্ছি।
ওকে, হুম, কত?
এই চুলাটার দাম কত রাখতে জানেন? অনলি ফর সাত হাজার আটশো টাকা ভাই, সাত হাজার আটশো, সারা বাংলায় ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ক্যাবিনেট চুলা।
হ্যাঁ, আবার একটা প্যাকেজ দিতেছি, সেটা হচ্ছে এই চুলা এবং এই ডিভাইস যারা অর্ডার করবেন তাদের জন্য আমাদের তরফ থেকে পাঁচ ফিট পাইপ ফ্রি দিতেছি ভাই।
হুম
আর যদি চুলা কেউ না নেন, শুধু ডিভাইস নেন, ভালো মানের পাইপ যারা খোঁজেন, এই যে তাইওয়ানের পাইপ, এই দেখ, এই দেখেন, কারণ সবারই তো ভাই একটা না একটা সুবিধা দিতে হয়।
হুম হুম হুম, ওকে,
এই যে তাইওয়ানের পাইপ, অনেকে ডিসকাউন্ট চান, আমাদের এই পাইপগুলো হচ্ছে একশো বিশ টাকা পার ফিট, অরিজিনাল তাইওয়ানের।
হুম, ওকে,
মানে ওই যে দেখেন একটা জিনিস আছে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওরে ও জ্বালায়া শেষ করে ফেলছে, কিন্তু ওরে পুরাইতে পারে নাই, দেখেন ওরে পুরাইতে পারে নাই।
আচ্ছা, মানে পাইপও কিন্তু পুরো নাই।
দেখেন এটা হচ্ছে ফোর লেয়ারের পাইপ, অরিজিনাল তাইওয়ান।
হুম হুম, ওকে,
এবং এটা কি হবে জানেন, এটা ফ্লেক্সিবল হবে, এই যেভাবে ধইরা মোস্তায় যেভাবে মঞ্চ ওইভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ বাসায় পুরাতন পাইপ আছে, রিস্ক মনে হচ্ছে যে রেগুলেটর কিনলাম, পাঁচ ফিট পাইপ নিয়ে নিতাম ভালো মানের, তাহলে আরো সেফটি থাকতে আছে না, মনের জোর ভাই একটা।
ওকে, হুম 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 হুম,
তাদের জন্য এই যে তাইওয়ানের পাইপগুলো থাকবে একশো বিশ টাকা ফিট, যত ফিট নেবেন দিতে পারবো।
ওকে, আচ্ছা,
আর আমি যে অপশনটা দিয়েছি, কেউ আমাকে ওই কমানোর জন্য রিকোয়েস্ট করবেন না, কেউ কিছুর জন্য রিকোয়েস্ট করবেন না, আমি জাস্ট একটা সুবিধা করে দিব, যারা চুলা এবং ডিভাইস একসাথে নেবেন তাদের জন্য ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে পাঁচ ফিট ফাইভ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে এই চুলা এবং একটা সেফটি ডিভাইস আপনারা যারা নেবেন অবশ্যই পাঁচ ফিট ফাইভ কিন্তু আপনারা গিফট কিন্তু পাবেন।
হ্যাঁ, গিফট পাবেন। তাহলে চুলার দাম পড়তেছে কত ভাই?
ওকে, সাত হাজার আটশো
সাত হাজার আটশো। ডিভাইসের দাম কত পড়তেছে? এখন আসবে চমকে, আগের দামটাই দিয়ে দিই, তেরোশো আশি টাকা দাম ভাই, আগের দামে দিতেছি কিন্তু।
এখন হচ্ছে, হুম, মাত্র মাত্র দেখেন তেরোশো আশি টাকার এই একটা ডিভাইস কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার সম্পদ, জীবন সবকিছু কিন্তু বাঁচিয়ে দিতে পারে।
আচ্ছা হ্যাঁ, বাঁচিয়ে দিতে পারবে
যারা লাইভ দেখতেছেন শেয়ার করে দেন এবং বেশি বেশি করে কমেন্ট করে দেন।
ভাই।
ওকে,
আর একটা কথা না বললে পারলাম না ভাই, আমি দেখলাম গত দুই বছর আগের আমার একটা ভিডিও একটা পেজে বিক্রি করতেছে ইত্যাদি কোম্পানি নাকি, আমার দোকানের নাম ঢাকা এন্টারপ্রাইজ।
আমার আরেকটা দোকানের নাম হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স বিডি, আমার আরেকটা দোকানের নাম হচ্ছে আপনার Dhaka enterprise two zero two.
ওকে ওকে হুম
এখন আমার দোকান রাইখা আপনি আরেক ইত্যাদি শোরুম থেকে দেখতেছেন আমার ভিডিও, চুরি করা ভিডিও, ওইখানে টাকা পাঠায় ধরা খাইতেছেন, সব জায়গা দিয়া নষ্ট করতেছেন, এখন দোষারোপ করতেছেন আমারে, অথচ আমাদের নাম্বারগুলোতে আমাদের ঠিকানায় কোনো ধরনের ফোন বা টাকা না দিয়ে আপনারা আমাদেরকে প্রতারক ভাবতেছেন।
হুম
এটার মানে কি ভাই?
আচ্ছা,
সর্বনিম্ন আপনি আমাকে তিনশো টাকা অ্যাডভান্স করেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখেন, যেরকম যা দেখছেন আমাকে দেখছেন কিনা বা আমার সাথে ভিডিওতে যে লোকটা ছিল এই লোকটাকে দেখছেন কিনা দেখে তারপর অর্ডার করেন। তিনশো টাকার ব্যাপার তো ভাই, তিনশো টাকা মেরে তার লন্ডন যাবো না আমরা, লন্ডন যাবো?
ওকে, মানে টাকা পাঠানোর আগে ভিডিও কল দিবেন, ভিডিও কলে কিন্তু রানা ভাইকে আপনারা দেখবেন।
হ্যাঁ। আর আমার ভিডিও জায়গা বে জায়গায় দেখা প্রতারিত না হয় ডাইরেক্ট আমারই ফোন দেওয়ার চেষ্টা করেন ভাই।
ওকে
আমার দোকানের নাম ঢাকা এন্টারপ্রাইজ।
ওকে,
কখনো স্ক্রিনে না, কখনো স্ক্রিনে আমরা যে দাম লিখে দিই না, মুখে দাম বলি। কিসের ইত্যাদি, কিসের আপনার রকমারি পণ্য, কিচ্ছু দরকার নাই ভাই। আপনি আমার প্রোডাক্ট দেখছেন, সরাসরি লিখন বাইরে ফোন দেন, সরাসরি রানা ভাইকে ফোন দেন, ভিডিও কল দিয়ে দেখে তেরোশো আশি প্যাকেজ দেখাই দিই।
সরাসরি লিখন ভাই। ওকে, দাম থাকবে মাত্র ওকে মাত্র তেরোশো আশি টাকায় কিন্তু নিতে পারবেন। প্যাকেজ থাকবে ওকে
এই যে প্যাকেজ দেখেন, তেরোশো আশি যোগ সাত হাজার আটশো কত হয়েছে?
নয় হাজার একশো আশি।
নয় হাজার একশো আশি টাকায় দিতে হবে আপনার। যদি নয় হাজার একশো সত্তর টাকাও দেন মাল বেচবো না ভাই।
ওকে, দিয়ে
কেন জানেন?
ওকে
আমার এখানে অরিজিনাল পণ্য বেচেছে, অরিজিনাল ডেনমার্কের। এই দামটা দিবেন সারা বাংলার যে কোনো জায়গায়, জেলা পর্যায়ে বা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে চলে যাবে।
ওকে, সরাসরি আসতে হলে কিভাবে আসবে?
আর যারা চুলাটা নেবেন এবং ডিভাইসটা একসাথে নেবেন, পাঁচ ফিট পাইপ আমার থেকে তরফ থেকে ফ্রি।
হুম
আর যদি বলেন ভাই চুলা তো বাসায় আছে দরকার নেই, শুধু ডিভাইসটা দেন আর আমাকে পাঁচ ফিট পাইপ দেন, তাহলে ডিভাইসের দাম হচ্ছে তেরোশো আশি টাকা যোগ পাঁচ ফিট দাম, পাঁচ ফিট পাইপের দাম হচ্ছে ছয়শো, একশো বিশ টাকা করে যদি ধরি, ছয়শো যোগ তেরোশো আশি কত আসছে?
ওকে হুম ওকে যোগ
উনিশশো আশি যোগ একশো বিশ টাকা ডেলিভারি চার্জ কত আসছে?
হুম একুশশো টাকা।
একুশশো। সরাসরি দেখা দিলাম, এরপরে কেউ জ্ঞান জ্ঞান প্যান প্যান করবেন না।
ওকে, সরাসরি একুশশো টাকা দিয়ে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট নিতে পারবেন। ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা বলে দিচ্ছি, আসতে হবে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। আমি একটু সরাসরি দেখাই আপনাদেরকে, আপনি একটু নিজে পড়েন তাহলে বেটার হয়।
Okay, Dhaka enterprise, Dhaka new market city complex, ground floor, মানে হচ্ছে নিচতলায় একশো এক একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার দোকান।
হ্যাঁ,
এছাড়া স্ক্রিনে আপনারা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে ভিডিও কল দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে, কারণ এখানে নেটওয়ার্কে অনেক সময় সমস্যা হয়।
ইমো হোয়াটসঅ্যাপে এই যে চলে আসেন, এই যে এই যে উনি হচ্ছে আমার ভাই, উনি থাকে শোরুমে সবসময়। আমি অনেক সময় কাজের ফাঁকে দৌড়াদৌড়ি করি তো ভাই থাকি না, অনেক সময় থাকলে তো ফোন ধরবই।
ওকে ওকে
উনি থাকবে, ভিডিও কল দিয়ে দেখে পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট দিবেন, তিনশো টাকা অ্যাডভান্স করবেন। বিশেষ করে হোয়াটসঅ্যাপ ইমোতেই দিতে হবে ভাই, কারণ মার্কেটের ভিতরে নেট পায় না।
হুম হুম
দিয়ে আপনার বাসায় প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দিব, বাসায় প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন।
ওকে, একটা দুর্ঘটনা।
সারা জীবনের কান্না আর হবে না, প্রাণহানি আর হবে না, দুর্ঘটনা বিস্ফোরণ।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎ হুম দুর্ঘটনা, বিস্ফোরণ,
যদি বাসায় থাকে আপনার সাথে এই যে robot safety device, safety device made in ডেনমার্ক, খোদাইকৃত লেখা দেখে নেবেন।
এই ধরনের একটা রোবট সেফটি ডিভাইস থাকলে কিন্তু সকল সমস্যার সমাধান কিন্তু। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিখন ভাই।
আল্লাহ।